আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আপদ বিপদ বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। এই আপদ বিপদ, জিন, ভূত, পেরত, অর্থাৎ সর্বকালের যত ধরনের আপদ বিপদ রয়েছে, আগুন বা বজ্রপাত, যেই রকমই সমস্যা হোক, এরকমও তো সমস্যা আমাদের বাংলাদেশে বা সব অনেক সচরাচর এরকমও ঘটে। ঘুমের মধ্যে মনে করেন ভূমিকম্প হয়েছে, ঘর ধসে পড়ে গেছে, মৃত্যু হয়ে গেছে বা কোনো দুর্ঘটনা হয়ে গেছে, বা মনে করেন আপনি শুয়ে আছেন নিশ্চিন্তে, হঠাৎ কারেন্টের বিদ্যুতের লাইন ঘরের উপরে পড়েও মানুষ মারা গেছে, এরকম ইতিহাস আছে। ওইরকম অনাকাঙ্ক্ষিত অনেক দুর্ঘটনা ঘটে। ওইরকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আপনি বাঁচার জন্য একটি আমল বলে দেবো। এই আমল যদি তাহলে নিশ্চয়ই আপনি ঘুমাতে পারবেন, না পারবে শয়তান আপনাকে কোনো কষ্ট দিতে, না পারবে দুষ্ট জিন, না অন্যান্য কোনো সমস্যায় আপনি সম্মুখীন হবেন। এরকম কোনো কিছুতেই আপনি সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই আমলটি অত্যন্ত পরীক্ষিত, এই আমলটা হাদিস দ্বারা প্রমাণিত, ঠিক আছে? আর এই আমলের মধ্যেই রয়েছে ইসমে আজম। এই আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী। তাই সেরকম ইয়াকিন নিয়ে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো অনেকের এই আমল মুখস্থ নাও থাকতে পারে, বেশিরভাগ মানুষের মুখস্থ থাকবেই। তারপরেও যাদের মুখস্থ নয়, চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে এটা মুখস্থ করার জন্য, তাহলে উপকার পাবেন, অনেক উপকার পাবেন। দেখে দেখে আমল করলে হবে, কিন্তু অনেক সময় দেখার হালসি আপনি আমল করবেন না, ঠিক আছে? আর মুখস্থ থাকলে ওইটা সচরাচর আপনি যে কোনো সময় আমল করতে পারেন, ঠিক আছে? তো আজকে আমলের নিয়ম যেটা, সেটা হচ্ছে আপনি যখন রাত্রে ঘুমাবেন, ঘুমানোর সময় আপনি মাত্র একবার পাঠ করবেন। যেটা পাঠ করবেন সেটা হচ্ছে আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই যে এতটুকু, মাত্র এতটুকু আপনি একবার পাঠ করবেন। চাইলে আপনি আরো বেশি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি বেশি পাঠ করতে নাও পারেন, মাত্র একবার আপনি পাঠ করে আপনি চতুর্দিকে ফু দিবেন, ঠিক আছে? চতুর্দিকে ফু দিলে আপনি ওই ফুতে আপনি যতটুকু নিয়ত করবেন, যদি নিয়ত করেন আপনার পুরা এরিয়া, পুরা বাড়ি, তাহলে পুরা বাড়ি বন্ধ হয়ে যাবে। আর যদি নিয়ত করেন যে আপনার রুম, তাহলে এই রুমের ভিতরে কোনো বালা মুসিবত, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটবে না। আল্লাহ তাআলার কালামের দ্বারা আপনি হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা প্রতিদিন রাতে ঘুমানোর সময় আপনারা এই আমল করবেন, আমল ভুলবেন না, দেখবেন আপনারা অত্যন্ত উপকৃত হবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত কাজে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।